কোরবানি কার উপর ওয়াজিব হয় কি পরিমাণ সম্পদ থাকলে কোরবানি করতে হয় এর উত্তর হলো হল আহনাফের মতে কোরবানির ঈদের দিন এবং কোরবানির ঈদের পরে আরো দুই দিন এই তিন দিনের মধ্যে কারো কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে যে সম্পদ দিয়ে তিনি সাড়ে তোলা রূপা কিনতে পারেন তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হয় এবং এই পরিমাণ সম্পদ থাকলে তাকে কোরবানি করতে হয় সাড়ে বাহ্ন রূপা কেনার মতো যে অর্থ সেটা ঠিক কত টাকা আমরা বর্তমান বাজার দর যদি হিসেব করি একজাক্ট বাজার দর হিসেব করা কঠিন এক এক সময় রূপার দাম এক এক রকম হয় তুলনামূলক আনুমানিক আশি থেকে পঁচাশি হাজার টাকা এর কিছুটা কম বা বেশি এই রেঞ্জের কাছাকাছি অবস্থান করে সারা রূপার দাম তো এই পরিমাণ নগদ অর্থ যদি কারোর থাকে কারোর কাছে এই কোরবানির দিনগুলোতে অথবা এমন জিনিসপত্র বসতবাড়ি কিংবা অতিরিক্ত জমি জমা যেগুলোর উপরে তার বসবাস নির্ভরশীল না এরকম অতিরিক্ত সহায় সম্পদ যদি থাকে ব্যবসা মালামাল যদি থাকে নগদ অর্থ যদি থাকে তাহলে তারপরে উপরে কোরবানি আবশ্যক হয় অর্থাৎ জাকাত আবশ্যক হওয়ার জন্য যে নেশাব আছে সাড়ে বান্ন তোলা রূপা সেটার সমপরিমাণ বা সেটা কেনার মতো টাকা যদি কারোর কাছে থাকে সেটার বয়স এক বছর না হলেও কোরবানি দিন প্রতি পরিমাণ টাকা থাকলেই তার উপরে কোরবানি আবশ্যক হয় স্বামীর সাথে থাকা অবস্থা স্ত্রীর যদি যাক পরিমাণ সম্পদ থাকে তাহলে কি স্ত্রীকে নিজস্ব অর্থে পৃথকভাবে কোরবানি দিতে হবে উত্তর হলো স্বামীর নেসা পরিমাণ টাকা থাকলে সম্পদ থাকলে তার উপরে কোরবানি যেরকম বর্তায় আবশ্যক হয় স্ত্রী যদি 552 টলার রূপা কেনার মতো টাকা বা সম্পদ তার কাছে থাকে তাহলে সে তার উপরে পৃথকভাবে কুরবানি ওয়াজিব হয় অর্থাৎ দুজনকে আলাদা আলাদা কুরবানি করতে হবে যদি দুজনেই সচ্ছল হন শরীয়ত দৃষ্টি থেকে এটি ফুকাহানা ফর মত অস শো ফুকায়াম বলি তথা সৌদি আরবের বর্তমান ওলামা کرام তারা বলেন যে একটা পরিবারের মূল কর্তা যিনি তার উপরে কুরবানি আবশ্যক হলে তিনি কুরবানি দিলে পরিবারের অন্য সদস্যদের তরফ থেকে কুরবানি আদায় হয়ে যাবে কারণ হুরুকরা হাদিসে প্রত্যেক ফ্যামিলির পরিবার একটি করে কোরবানি আবশ্যক এরকম কথা বর্ণিত হয়েছে ফুকা আনহাফর উলামা ইকরাম এর বিভিন্ন রকমের জবাব দিয়ে থাকেন যেমন তোমার থেকে একটি হলো যে আগে একটা সময় নবী যখন এটি বলেছেন তখন সাধারণত বা কমন চিত্র থাকতো যে পরিবারের কর্তা যিনি তার কাছে সম্পদ থাকতো বাকিরা যারা তার অধীনস্থ থাকতেন তারা মূলত আলাদা সম্পদের মালিক হতেন না আর ছেলেরা বড় হলে বিয়ে সাদি করলে তারা আলাদা সংসার তাদের হয়ে যেত এই কালচার প্রতিষ্ঠিত ছিল সেজন্য আলাদা করে আহ পরিবারের সেখানে বলা হয়েছে আরো নানাবিধ আলোচনা এখানে আছে খোলাসা কথা হলো ফোকাহের মতে স্বামী তার নেশা পরিমাণ সম্পদ থাকে তাকে যেরকম যাক তাকে যেরকম কোরবানি দিতে হবে স্ত্রীকেও আলাদা করে কোরবানি দিতে হবে যদি তার সে পরিমাণ সম্পদ থাকে